নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র। আজ যদি আপনারা আপনার গৃহের বাইরে খয়েরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। এক্ষেত্রে বলে দিই, যারা মৃগশিরা নক্ষত্রের মানুষ রয়েছেন তারা যদি খয়েরের বৃক্ষ রোপণ করতেই চাইছেন বা যে কোনো মানুষ খয়েরের বৃক্ষ রোপণ করতে চাইছেন, তাহলে তা গৃহের ভেতরে কখনোই করবেন না। গৃহের ভেতরে খয়েরের বৃক্ষ রোপণ করতে নেই। গৃহের বাইরে কোনো মন্দির চত্বরে বা সার্বজনীন স্থানে খয়েরের বৃক্ষ রোপণ করতে পারেন, শুভ হবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ব্যতিপাত যোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে 2:29 থেকে 3:59 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে 11:28 থেকে 12:58 পর্যন্ত দুপুরবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া শুভ দিক থাকছে আপনাদের ক্ষেত্রে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্র মোটের ওপর মজবুত হতে দেখা যাবে। পরিবারে ব্যস্ততা কিছুটা বৃদ্ধি পাবে। কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ এবং শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মের সমস্যা দূর হবে, স্বাস্থ্যর ক্ষেত্রে সমস্যা মিলবে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। মিথুন রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, স্বাস্থ্য ভালো হতে দেখা যাবে। মানসিকভাবে যে চিন্তাগুলি আসছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 6। কর্কট রাশি, মানসিক চিন্তা কিছুটা বৃদ্ধি পেতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, বন্ধুর দ্বারা সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মজীবনের সমস্যা দূর হবে, পারিবারিক কর্ম এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, সম্পত্তি লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে সম্পত্তি সম্বন্ধীয় সম্ভাবনা তৈরি হচ্ছে, তবে পাওনা অর্থ উদ্ধারের ক্ষেত্রে কিন্তু এই সময়কালে আপনাদের উদ্ধার হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 6।
তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাবে, কাজের বাধা দূর হতে দেখতে পাবেন, যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং ধূসর, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পারিবারিক চিন্তা বৃদ্ধি হতে পারে, অফিসে বিবাদ হতে দেখা যাচ্ছে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য পার্পল এবং শুভ সংখ্যা 5। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাচ্ছে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, ব্যস্ততা বৃদ্ধি হতে পারে। শুভ রং কেশরিয়া রং এবং শুভ সংখ্যা 5। মকর রাশি, দায়িত্ব বৃদ্ধি হতে পারে, পরিবারের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে, পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাচ্ছে। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, মান সম্মান বৃদ্ধি হতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। মকর রাশি, মীন রাশি, পারিবারিক সমস্যা বৃদ্ধি হতে পারে, চোট আঘাত লাগতে পারে, বাঁচার চেষ্টা করুন, অফিসে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।